কেমন লাগছে?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাজু মিয়া। আমি দুবাই ছিলাম। দুবাই থেকে আসার পরে কর্ম নাই, বেকারত্ব অবস্থায় থাকার পরে আমরা বিভিন্নভাবে জানতে পারি যে রংপুরে প্রবাসী কল্যাণ আমাদের একটা অফিস আছে। সেখানে আমরা গিয়ে স্যারদের সাথে যোগাযোগ করি। স্যারেরা আমাদের মনে করেন যে ভালোভাবে এগুলো আমরা কাগজপাতি জমা দেওয়ার পরে আমরা তেরো হাজার পাঁচশো টাকা পেয়েছি এবং পাওয়ার পরে স্যারদের যোগাযোগের মাধ্যমে আমরা একটা ট্রেনিং সেন্টারে বিএটিসি অফিসে একটা ট্রেনিং করতেছি, গাড়ি চালাচ্ছি। ইনশাল্লাহ আল্লাহর কাছে আশা করি যে আমরা এই গাড়ি চালায় তবে নিজে একটা গাড়ি কিনে যাতে সুন্দরভাবে ফ্যামিলিটিকে আমরা চালাইতে পারি, এজন্যই আমরা এই আশায় আর কি গাড়ি চালা শিখতেছি। স্যারেরা বিএডি অফিসের স্যার আছে, তারা খুব সুন্দর সহকারে আমাদের গাড়ি চালা শিখেছে। আমরা ভবিষ্যতে যেন আরো ভালোভাবে মনে করেন যে ড্রাইভিংয়ে সুদক্ষভাবে একজন ড্রাইভার হতে পারি, সেদিক দিয়ে ইনশাল্লাহ প্রবাসী কল্যাণ অফিসকে আমরা অনেক অনেক ধন্যবাদ স্যারদের। আশা করি ওনারা দোয়া করবে আমরা যেন একটা ভালো লক্ষ্যে পৌঁছতে পারি।